তহঁতে বাংলাদেশৰ শাকিব খানক আনিবি অসমত, তহঁতে তাতে গুচি যা। তহঁতে অসমত।
shakib khan আসামে এসেছে, আপনাদের জ্বলছে কেন? শাকিব ভাই তো আপনাদের বলেনি আমাকে দেখতে আসতেই হবে আপনাদের। যার ইচ্ছা সে যান, যার ইচ্ছা নেই তার যাওয়ার প্রয়োজন নেই, তার যাওয়ার দরকার নেই। কয়েকদিন ধরে দেখছি shakib khan আসামে আসা নিয়ে বিভিন্ন বিক্ষোভ, আন্দোলন। shakib khan বাংলাদেশের হিরো, শাকিব খানকে কেন আমাদের আসামে আনবে? কিছু সংখ্যক বলছে আমরা যারা শাকিব খানকে দেখার জন্য টিকিট করে গোয়ালপাড়ায় যাচ্ছি আমরা সবাই বাংলাদেশি। হায়রে কপাল, মাথা গরম করার মতো কথা শুনে শুনে কয়েকদিন ধরে মাথায় গরম হয়েছে। গত রাতের সেই অস্বাভাবিক ঘটনার পর অনেক মূর্খ বলছে shakib khan টাকার জন্য অনুষ্ঠানে যায়নি। পাগলদের হয়তো জানা নেই shakib khan অ্যাডভান্স টাকা নিয়েই আসামে এসেছে, যা টাকা বাকি তা প্রোগ্রাম শেষের পর হাতে পাবে। কেউ বলছে অনুষ্ঠানে মানুষ হয়নি, এসব ভুয়া কথা। খাগড়াবাড়ির অনুষ্ঠানে মানুষ ফুল ছিল, কিন্তু শাকিব ভাই অনুষ্ঠানে না আসায় চেয়ার ভাঙা থেকে শুরু করে অনুষ্ঠানের মধ্যে থাকা টিন ভাঙতে দেখা যায়। এসব কাণ্ডে কমিটির অনেক ক্ষতি হওয়া স্বাভাবিক কথা। কি কারণে শাকিব ভাইয়ার অনুষ্ঠানে আসা দেরি হয়েছে তা জানা যায়নি এখনো। তবে এইটা সত্য, শাকিব ভাই অনুষ্ঠানে উপস্থিত হননি। জানি না কি কারণে তাকে অনুষ্ঠানে আনা হয়নি, ওইসব বিষয় বাদ। আজ 29 ডিসেম্বর শাকিব ভাই আমাদের আসামের গোয়ালপাড়ায় উপস্থিত থাকবেন, সেখানে ইধিকা পালকেও দেখা যাবে। সেই প্রোগ্রামের কমিটিদের কাছ থেকে জানা যায় গোয়ালপাড়ার আমবাড়িতে হতে যাওয়া মিউজিক্যাল নাইটের টিকিট 95%-এর উপরে বিক্রি হয়েছে। আসামের গোয়ালপাড়া, চিরাং, মানকাচর, দক্ষিণ শালমারা, বরপেটা সহ অন্যান্য জায়গা থেকে টিকিট নিয়েছেন দর্শকরা। শাকিব খানকে দেখার জন্য তাদের আগ্রহ অনেক বেশি। shakib khan আসামে এসেছেন সেটা কিছু লোকের ভালো লাগেনি। এর মূল কারণ shakib khan মুসলিম এবং বেঙ্গলি। একজন মুসলিম বেঙ্গলি অভিনেতা এত সাফল্য পেয়েছে, এটা এরা মানতে পারছে না। আরে ভাই, যারা শাকিব খানকে আসামে এনেছে ওরা ভালো করে জানে শাকিব খানকে আনা মানেই কোটি কোটি টাকার বিজনেস। এটা আপনি না মানলেও নো প্রবলেম। শাকিব বাংলাদেশে যতটা জনপ্রিয় আমাদের আসামেও ঠিক ততটাই জনপ্রিয়। শুধু মুসলিম না রে ভাই, হিন্দুরাও শাকিব ভাইয়ের ফ্যান। তাহলে কি তাদেরকেও বাংলাদেশি বলবেন আপনারা? আরেকটা কথা মনে রাখবেন, শাকিব খানকে নিয়ে শুধু এরা না, ভারতের বড় বড় প্রোডাকশন হাউসও বিজনেস করছে। বলিউড প্রোডাকশন থেকেও বলিউড মুভি করছেন এই শাকিব খানেই, যেটা বিশ্বের 33টি দেশে একসাথে মুক্তি পাবে। আপনাদের মতো কিছু শাকিব বিরোধী শাকিবের কিছুই করতে পারবে না। লাস্টলি আরেকটা কথা বলছি, অভিনেতাদের কোনো ধর্ম হয় না, কোনো জাতি হয় না। বলিউডের কিং খান, ভাইজান এরা সবাই মুসলিম, কিন্তু কোটি কোটি হিন্দু ভাই তাদের ফ্যান কেন? আপনাদের মতো কিছু লোক এটা ভাবছেন কখনো? রণবীর কাপুর, আল্লু অর্জুনের ফ্যান মুসলিমরা কেন, এটা ভাবছেন কখনো? আসলে অভিনেতাদের কোনো ধর্ম হয় না, বর্ণ নির্বিশেষে।
এরা সবারই হয়ে কাজ করে। একজন অভিনেতা সবার কাছে সেম, হিন্দু হোক আর মুসলিম হোক। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যারা ধর্ম নিয়ে শাকিব খানকে সমালোচনা করছে, শাকিব খান বাংলাদেশি বলে তার প্রতি ক্ষোভ, তাদের নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।